West Zone Power Distribution Company Limited, এটাতে হচ্ছে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানটায় হচ্ছে সর্বমোট ভিন্ন ভিন্ন 13টা ক্যাটাগরিতে পোস্ট রয়েছে। আর এটার বিস্তারিত এখন আপনাদেরকে তথ্যগুলো জানাবো। প্রথমে যে পোস্টটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এইচআর ম্যানেজার। এখানে বেতন হচ্ছে আপনার ৭৯,০০০ টাকা। এখানে শুধুমাত্র একটাই পোস্ট খালি আছে। আর এরপরে ২ নম্বরে আছে হচ্ছে ম্যানেজার, এখানেও হচ্ছে একটা পোস্ট খালি আছে আর বেতন হচ্ছে ৭৯,০০০ টাকা। এখানে প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কোন পোস্টে লোক নিবে এবং বেতন কত হবে, একই সাথে হচ্ছে আপনার কতটা পোস্ট খালি আছে সেটা দেওয়া আছে। আর এই পাশের এখানে হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা কি কি দরকার আছে এগুলো সব এখানে রিকোয়ারমেন্টস লেখা আছে। আমি মেইনলি হচ্ছে আপনার কি কি পোস্ট আছে এবং কয়টা সিট খালি আছে এই তথ্যগুলো আপনাদেরকে জানাবো। এরপরে হচ্ছে আপনার ৩ নম্বরে যেটা আছে ডেপুটি ম্যানেজার অ্যাকাউন্টসে, এখানে হচ্ছে আপনার বেতন হচ্ছে ৬১,০০০ টাকা এবং এখানেও পোস্ট আছে কেবল একটি। এখানে হচ্ছে অনেকগুলো পোস্ট খালি আছে। এটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এখানে হচ্ছে আপনার ৫১,০০০ টাকা বেতন। সর্বমোট সিট খালি আছে বা এখানে পোস্ট খালি আছে হচ্ছে ৩৫টি। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার নিবে হচ্ছে আপনার ২০ জন, মেকানিক্যাল ৫ জন, সিভিল ইঞ্জিনিয়ার ৩ জন, আর কম্পিউটার সায়েন্স থেকে নিবে হচ্ছে আপনার ৭ জন। এরপরে ৫ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এইচআর, এটা হচ্ছে ৫১,০০০ টাকা বেতন আর এখানে পোস্ট খালি আছে হচ্ছে ৩টা। ৬ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে assistant manager accounts or finance, এখানে হচ্ছে ৫১,০০০ টাকা বেতন, এখানেও পোস্ট খালি আছে হচ্ছে আপনার ৩টা। ৭ নম্বরে আছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এখানে বেতন হচ্ছে ৩৯,০০০ টাকা আর এখানে পোস্ট খালি আছে সর্বমোট ২২টা, তার মধ্যে ইলেকট্রিক্যাল ১৫, মেকানিক্যাল ৪ জন, সিভিল ১ জন আর সিএসসি থেকে নিবে হচ্ছে একজন। আমি এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল হচ্ছে সবচেয়ে বেশি নিচ্ছে লোক। তারপরে যেটা দেখতে পাচ্ছি জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এইচআর, এখানে হচ্ছে বেতন ৩৯,০০০ টাকা, এখানে পোস্ট খালি আছে হচ্ছে আপনার ১৫টা। তারপর junior assistant manager accounts or finance, এখানে হচ্ছে বেতন ৩৯,০০০ টাকা আর পোস্ট খালি আছে হচ্ছে আপনার ২০টা। এরপর হচ্ছে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট কম্পিউটার অপারেটর, এখানে হচ্ছে বেতন ২৫,০০০ টাকা আর এখানে নিবে হচ্ছে ৫ জন। এরপর আছে হচ্ছে সিকিউরিটি ইন্সপেক্টর, বেতন হচ্ছে ২৪,০০০ টাকা, পোস্ট আছে হচ্ছে ৬টা, অর্থাৎ ৬ জন নিবে এখানে। জুনিয়র টিচার হাই স্কুলে জুনিয়র টিচার নিবে, এখানে হচ্ছে বেতন ১৮,০০০ টাকা আর এখানে নিবে হচ্ছে ৩ জন। তারপর আছে হচ্ছে আরেকটা আছে ১৩ নম্বর, ১৩ নম্বরে আছে হচ্ছে আপনার অ্যাসিস্ট্যান্ট টিচার প্রাইমারির জন্য, বেতন ১৮,০০০ টাকা, এখানেও হচ্ছে ৩ জন নিবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলিনি, সেটা হচ্ছে এটার আবেদনের সর্বশেষ তারিখ হচ্ছে ১৪/৭/২০২৫। আর বয়সের একটা সীমা এখানে দেয়া আছে আলাদা আলাদাভাবে, সবার জন্য কিন্তু একরকম না। এখানে দেখতে পাচ্ছেন আপনারা maximum age limit for the post mentioned in serial number, অর্থাৎ প্রথম দুইটা ১ এবং ২ নাম্বার সিরিয়ালে যে পোস্টগুলো আছে সেগুলো হচ্ছে ৪০ বছর পর্যন্ত আবেদন করা যাবে। আর for the post mentioned in serial number 3, ৩ নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে ৩৫ বছর পর্যন্ত এবং পরবর্তী যেগুলো আছে ৪ থেকে ১৩ এগুলো সবগুলোর জন্য হচ্ছে ৩২ বছর পর্যন্ত হচ্ছে আবেদন করা যাবে এবং আবেদনের বয়স হিসাব করা হবে ১৪/৭/২০২৫।
এই তারিখে হচ্ছে আপনার সর্বোচ্চ বয়স ১ নাম্বার ২ নাম্বারের জন্য হচ্ছে ৪০, এরপরে ৩ নাম্বারের জন্য ৩৫ বছর, বাকি পোস্টগুলোর জন্য হচ্ছে ৩২ বছর পর্যন্ত হচ্ছে কাউন্ট করবে। তো ভিডিওটা এখানে শেষ করছি। আমি ভিডিও শেষে আপনাদের জন্য হচ্ছে এই pdf ফাইলটা দেওয়ার ব্যবস্থা করব। আপনারা হচ্ছে ওখানে লিঙ্কে ক্লিক করে এটা ডাউনলোড করে নিতে পারবেন। আর যে কোনো চাকরির খুব দ্রুত আপডেট পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।